প্রিয় দর্শক, বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন সমৃদ্ধির জন্য বিনিয়োগ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে সাধারণত আমরা উদ্যোক্তা, ব্যবসায়ী নেতা এবং সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের যারা রেগুলেটরি দায়িত্বে আছেন তাদেরকে আমন্ত্রণ জানিয়ে থাকি। তো আমরা একটু অনুষ্ঠানের ভিন্নতা আনছি। আমরা আজকের অনুষ্ঠানে এমন একজন মানুষকে দাওয়াত দিয়েছি যিনি Bangladesh এর ব্যবসা বাণিজ্যের সাথে উনি ব্যবসা বাণিজ্য নিজে না করলেও ব্যবসা বাণিজ্যের ওয়াচডগ হিসেবে গত তিন দশক ধরে কাজ করেন। তিনি সাংবাদিক জিয়াউর রহমান। সাংবাদিক জিয়াউর রহমান আছেন অর্থসূচকের সম্পাদক হিসেবে। অর্থসূচক আমাদের একটা বিশেষায়িত পত্রিকা যেটা পুঁজিবাজার নিয়ে কাজ করে। এর আগে উনি জাতীয় একাধিক দৈনিকে কাজ করছেন। তো জিয়াউর রহমান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমরা শুরুতে একটা প্রতিবেদন দেখে নেব।
Bangladesh এর অর্থনীতি গত কয়েক বছর ধরে অভূতপূর্ব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। রাজনৈতিক অস্থিরতা, মুদ্রাস্ফীতি, রিজার্ভের হ্রাস এবং বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা এর মধ্যে অন্যতম। তবু দেশের সার্বিক বিনিয়োগ পরিস্থিতি এবং শেয়ার বাজারের গতিপথে কিছু ইতিবাচক সংকেত দেখা যাচ্ছে। বর্তমানে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক পাঁচ হাজার দুশো থেকে পাঁচ হাজার আটশো পয়েন্টের মধ্যে ওঠানামা করছে। দু হাজার একুশ সালে এ সূচক সাত হাজার তিনশো পর্যন্ত উঠেছিল। তখন দৈনিক লেনদেন ছিল গড়ে তিন হাজার কোটি টাকা, যদিও এখন তা নেমে এসেছে চারশো থেকে আটশো কোটি টাকার মধ্যে। এখন শেয়ার বাজার মূলধন জিডিপির অনুপাত market cap to G D P ratio প্রায় আঠারো থেকে পনেরো পার্সেন্ট, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন। শেয়ার বাজারের এমন অবস্থা কিছুটা নাজুক হলেও তা বিনিয়োগের জন্য সম্ভাবনাময়। অনেক ভালো কোম্পানির শেয়ার দর তাদের প্রকৃত মূল্যের তুলনায় অনেক কম। পিই রেশিও আট থেকে বারোর ঘরে। পাশের দেশ ভারতে এ গড় পঁচিশের বেশি। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য এটা একটা বড় সুযোগ। ব্যাংক, ওষুধ, সিমেন্ট, টেক্সটাইল খাতের অনেক কোম্পানি পাঁচ থেকে দশ শতাংশ লভ্যাংশ দিচ্ছে। ব্যাংকের ফিক্সড ডিপোজিটের সুদের হার যেখানে সাত থেকে নয় শতাংশ, সেখানে শেয়ার বাজারে বিনিয়োগ আকর্ষণীয়। তবে কিছু চ্যালেঞ্জও আছে। রাজনৈতিক চাপ বিএসইসির সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করতে পারে। পদ্ধতিগত কিছু দুর্বলতার মাধ্যমে কারসাজির সুযোগ খুঁজতে তৎপর অসাধুরা। গণঅভ্যুত্থানের পর রাজনৈতিক পরিস্থিতির প্রভাব আছে বাজারে। বিদেশি বিনিয়োগকারীরা সতর্ক। ব্যাংকগুলোতে তারল্য কম, ঋণের সুদহার বেশি।
Bangladesh এর শেয়ার বাজার এখনও অপরিণত ও ঝুঁকিপূর্ণ, কিন্তু যারা ধৈর্য ধরে ভালো কোম্পানিগুলোতে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন তাদের জন্য এটা এখনও বেশি রিটার্ন দেওয়ার সম্ভাবনা রাখে ব্যাংক সুদ বা রিয়েল এস্টেটের তুলনায়।
জিয়াউর রহমান, আপনাকে আবারও স্বাগতম। আপনি দীর্ঘ লম্বা সময় ধরে পুঁজিবাজার নিয়ে কাজ করছেন। পুঁজিবাজারের একেবারে অনেক দিনের মানে বাজারের উত্থান পতন অনেক কিছুর আপনি সাক্ষী। তো আমরা আজকে আপনার সাথে পুঁজিবাজারের আমাদের এখন কি অবস্থা এটা নিয়ে আলোচনা করব। তো শুরুতে আপনার কাছে জানতে চাইব যে আপনি আমাদের পুঁজিবাজার এই এখন যে অবস্থায় আছে এটাকে কিভাবে মূল্যায়ন করবেন?
আসলে এখন যে বাজারের যে অবস্থা, এটাকে সাধারণ দৃষ্টিতে খুব স্বাভাবিক বলা যাবে না বা সন্তোষজনক বলা যাবে না। আবার আপনি যদি পুঁজিবাজারের মৌলিক স্বভাব চিন্তা করেন তাহলে বলতে হবে যে এইরকম একটি সময়ে বাজার এরকমই বিহেভ করার কথা। আপনি জানেন যে একটা ট্রানজিশনাল পিরিয়ড আমরা পার করছি, পাঁচ আগস্টে যে একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে, পরিবর্তনের পরে একটা গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়ার মধ্য দিয়ে আছি আমরা, হয়তো আগামী ফেব্রুয়ারি নাগাদ একটা নির্বাচন হবে। এই যে একটি সময়টা, সেই পরিবর্তনটা কীরকম হবে, নির্বাচনটা আদৌ হবে কিনা, হলে গ্রহণযোগ্য হবে কিনা, সব দল অংশগ্রহণ করবে কিনা, কারা সরকারে আসবে, তাদের পলিসি কী হবে, এর অনেক কিছু কিন্তু থাকে। এবং যারা বিনিয়োগকারী তারা কিন্তু অনেক দেখে শুনে বিনিয়োগ করেন এবং তারা সবসময় চিন্তা করেন যে আগে তো আমার বিনিয়োগ মূলধন সেটার প্রোটেকশন দরকার, তারপর না প্রফিট। সুতরাং যখনই মনে হয় যে এরকম একটা সিচুয়েশন আছে সামনে, আনসার্টেনিটি আছে কিংবা কি হয় আমি এখন জানি না, তখন অনেক বিনিয়োগকারী ভাবেন কি যে এই মুহূর্তে আমি একটু স্লো যাই, আমি সাইড লাইনে অপেক্ষা করে আমার মূলধন নেই, যখনই আমি দেখবো যে অনুকূল পরিবেশ বা সব কিছু সেটেল হয়ে গেছে, সুনির্দিষ্টভাবে বুঝতে পারছি যে আসলে ডিরেকশনটা কি আগামী দিনের, তখন কিন্তু তারা অ্যাক্টিভ হয়। এইগুলো একটা বাস্তবতা। এর সাথে আসলে আরও অনেকগুলো ইস্যু যুক্ত হয়েছে। আপনি দেখেন যে পাঁচ আগস্টের পরে কিন্তু আমরা দেখেছিলাম যে মাঝখানে কিন্তু বাজার কিছুটা মুভমেন্টে ছিল, তারপর আবার একটু কারেকশন হলো, তারপর আবার একটু যখনই জাতীয় নির্বাচনের একটা আলাপ আলোচনা উঠলো তখন কিন্তু বেশ ভালো একটা মুভমেন্ট আমরা দেখেছিলাম কয়েকদিনের জন্য, দশ বারো দিনের জন্য। কিন্তু গত এক মাস ধরে কিন্তু বাজার টানা নিম্নমুখী এবং গত দেড় মাসে প্রায় বারো শতাংশ সূচক কমেছে। সেটা একটা খুবই আমাদের মতো বাজারে এবং যে লেভেলে বেজ লেভেলটা আছে এটা নিশ্চয়ই উদ্বেগজনক একটা বিষয়। তো এর সাথে আসলে যেটা বলছিলাম যে এক তো হলো যে আনসার্টেনিটি বা একটা ট্রানজিশনাল পিরিয়ড পার করছি, এর সাথে আরও কিছু ইস্যু যুক্ত হয়ে গেছে, সেই ইস্যুগুলোর একটু প্রভাব আছে। আপনি ধরেন যে সংস্কার একটা হচ্ছে, সংস্কার কিন্তু সবসময় পেইনফুল, সংস্কারটা দীর্ঘমেয়াদী সুফল দেয়, কিন্তু যখন সংস্কারটা হয় তখন কিন্তু যথেষ্ট পরিমাণে রক্তক্ষরণ হয়। এটা কিন্তু বাস্তবতা। যখন একটা সিস্টেম থেকে একটি ব্যবস্থা থেকে আরেকটি ব্যবস্থার উত্তরণটা ঘটে সেটা খুব স্মুথলি যে হবে এরকম কিন্তু না। তো আপনি দেখেন যে ব্যাংকিং সেক্টরে কিছু সংস্কার হচ্ছে, ব্যাংকের সাথে কিন্তু মুদ্রা বাজারের সাথে আমাদের অর্থ পুঁজিবাজারের সম্পর্ক আছে, আবার পুঁজিবাজারেও কিন্তু কিছু সংস্কার হচ্ছে। আপনি ধরেন ব্যাংকের কথাই যদি আমরা বলি, সম্প্রতি পাঁচটি ব্যাংক যেগুলো গত সরকারের আমলে বেপরোয়া, অনিয়ম, দুর্নীতি, লুটপাটের কারণে প্রায় মুমূর্ষু দশায় ছিল, সে ব্যাংকগুলোকে টিকিয়ে রাখা যাবে কিনা সে নিয়ে প্রশ্ন উঠেছিল। Bangladesh ব্যাংক কিন্তু উদ্যোগ নিয়ে সবগুলোকে মার্জ করে একটি ব্যাংকে রূপান্তরের সিদ্ধান্ত নিয়েছে এবং সরকার এটিকে অ্যাপ্রুভ করেছে। এটি একটি আপাত দৃষ্টিতে খুবই একটি ভালো সিদ্ধান্ত, কারণ কি যদি এভাবে উদ্যোগ না নেওয়া হতো তাহলে ব্যাংকগুলো আসলে বাঁচানোই যেত না, এটা বাস্তবতা। কিন্তু এর আবার কিছু সাইড এফেক্ট আছে যেটা আমাদের পুঁজিবাজারে পড়েছে। কীভাবে হয়েছে সেটি হলো যে এইসব ব্যাংক তো পুঁজিবাজারে লিস্টেড, সেগুলোর কিছু শেয়ার হোল্ডার ছিল, শেয়ার বিনিয়োগ করেছে, কিছু আছে যে স্পন্সর শেয়ার হোল্ডার, সবাই যে খারাপ ছিল এরকম না, স্পন্সরদের একটি অংশ তো ভালোও ছিল, আবার একটি অংশ উড়ে এসে জুড়ে বসার মতো করে পরে এসে ব্যাংকগুলো দখল করে লুটতরাজ করে ব্যাংকগুলোকে নষ্ট করেছে, কিন্তু কিছু ভালো বিনিয়োগকারীও ছিল, স্পন্সরও ছিল।
জি জি
আবার লিস্টেড হওয়ার কারণে কিন্তু অসংখ্য বিনিয়োগকারী এই ব্যাংকগুলোর শেয়ারও কিনেছেন। যখনই আমরা দেখলাম যে সরকার যখন Bangladesh ব্যাংক যখন ঘোষণা করলো যে আমরা মার্চ করে একটি ব্যাংক করবো সম্মিলিত ইসলামী ব্যাংক নামে, তখন কিন্তু সবগুলো ব্যাংকের শেয়ারের দাম ঘোষণা করা হলো জিরো। তার মানে শেয়ার আসলে এক হিসেবে বাতিল ঘোষণা করা হয়ে গেল। এখন একটি শেয়ারের দাম এক টাকা, দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, যাই হোক না কেন, একজন বিনিয়োগকারের কাছে একটা সিম্বলিক তাৎপর্যটা এরকম যে আমার ব্যাংকের আমার শেয়ার আমার কোম্পানি, সাধারণত মার্জ হলে হয় কি কোম্পানিগুলো ইজিএম ডাকে, বিশেষ সাধারণ সভা, এবং শেয়ার হোল্ডারদের মতামত নেয় যে আমরা এইরকম সিদ্ধান্ত নিতে যাচ্ছি, এই তিনটা ব্যাংক বা এই দুইটা ব্যাংক মিলিয়ে আমরা একীভূত হব বা আমাদের কোম্পানি অবলুপ্ত করবো, যাই করুক না কেন, সেখানে কিন্তু শেয়ার হোল্ডারদের একটা সম্মতির প্রয়োজন হয়।
জি
কিন্তু যে প্রক্রিয়ায় আমাদের এটা হয়েছে সেটি হয়েছে যে সরকার একটা সিদ্ধান্ত নিয়ে দিয়েছে।
জি
Bangladesh ব্যাংক আসলে ব্যাংক কোম্পানি আইন যেটা আছে সে ইখতিয়ার বলে সেটি করতেও পারে, এটি বাস্তবতা।
জি
কিন্তু একদিকে বাস্তবতা, আরেকদিকে হলো তার একটা সাইড ইফেক্ট।
জি
বিনিয়োগকারী মনে করেছে যে আমার শেয়ার আমি কোনো মতামত দিলাম না, কিন্তু এটা বন্ধ হয়ে গেল এবং আমি এক টাকা ফেরত পাচ্ছি না, তার মানে আগামী দিনে কি বাজারে আমার বিনিয়োগটা নিরাপদ থাকবে? যে কোনো কোম্পানির ক্ষেত্রে যদি এরকম একটা সিদ্ধান্ত হয় তাহলে তো আমার টাকা জিরো হয়ে যাবে, বিনিয়োগটা জিরো হয়ে যাবে। এইরকম যে একটা উদ্বেগ, সেটি একটা ফ্যাক্টর হিসেবে কাজ করছে। আরেকটি হলো যে পুঁজিবাজারে মার্জিন ঋণ, আইপিও বিধিমালা এবং মিউচুয়াল ফান্ড বিধিমালা নামে তিনটি বিধিমালা সংস্কার হচ্ছে, পরিবর্তন হচ্ছে, এবং এগুলো ডিউ প্রসেসের মধ্য দিয়ে এসইসি একটা ড্রাফট করেছে, তারপর স্টেক হোল্ডারদের জন্য পাবলিশ করেছে, স্টেক হোল্ডারদের মতামত নিয়েছে, তারপরে কিন্তু এক্সিকিউশনে যাচ্ছে। সুতরাং আপনি বলতে পারবেন না যে প্রসেসের মধ্যে দিয়ে ঘাটতি আছে কিংবা খুব বেশি তাড়াহুড়া হয়েছে। কিন্তু অনেক সময় হয় না যে অনেক কিছু সময় পারমিট করে না, কাজটা ভালো, কাজটা জরুরি দরকার ছিল, কিন্তু যেহেতু একদিকে আমরা ব্যাংকের সংস্কার, একদিকে আমরা নির্বাচনী অনিশ্চয়তা, একই সঙ্গে আবার এটার মতো একটা কঠিন জিনিস, এইগুলোর কিছু ইম্প্যাক্ট কিন্তু বাজারে পড়েছে।
জি
সে সব মিলিয়ে আসলে বাজারটা একটু নাজুক যাচ্ছে।
কিন্তু আমরা আজকে আবার দেখলাম বাজার একটু পজিটিভ বিহেভ করছে। যে এর মাঝে ধরেন আপনি যেটা সংস্কারের কথা বলছেন, আমরা এটাও শুনেছি যে কেউ কেউ রিট করার প্রক্রিয়াও আছে, এটা বাজারে এক ধরনের গুজব আকারে চলতেছিল। এর মাঝে আজকে আবার বাজার দেখলাম একটু পজিটিভ টার্নে দেখা যাচ্ছে, তো এটা একটু বল।
আচ্ছা, এটি দুটি কারণ। একটি হলো যে বাজার সবসময়, বাজার ধর্ম হলো অনেক বেশি যখন পড়ে যায় তখন আবার একটু বাউন্স ব্যাক করে।
জি
তো অনেক বেশি কিন্তু অল্প কয়েকদিনের মধ্যে অনেক বেশি মূল্য সংশোধন হোক কিংবা আপনি দরপতন হোক, সেটা হয়েছিল। স্বাভাবিকভাবে অনেকে মনে করছে যে না অনেক বেশি হয়েছে, এবার হয়তো ঘুরে দাঁড়ানোর পালা। সেটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যে আপনি যে কোর্টের কথা বললেন, সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ফেলেছে সেটি হচ্ছে যে মার্জিন ঋণ বিধিমালা, যেটা মার্জিন ঋণ বিধিমালার মাধ্যমে এমন কিছু কড়াকড়ি আরোপ করা হয়েছে, যেমন আগে মোটামুটি জেড ক্যাটাগরি ছাড়া সকল ক্যাটাগরি শেয়ারে ঋণ দেওয়া যেত।
জি জি
এখন নতুন আইনে বলা হয়েছে যে এক ক্যাটাগরি ছাড়া দেওয়া যাবে না, বি ক্যাটাগরি দেওয়া যাবে যদি এই কোম্পানি পাঁচ শতাংশ কিংবা তার চেয়ে বেশি লভ্যাংশ ঘোষণা করে। কিন্তু এক শতাংশ লভ্যাংশ ঘোষণা করলেও কিন্তু বি ক্যাটাগরিতে যাওয়া যায় একটা কোম্পানি।
জি
তার মানে অসংখ্য বি ক্যাটাগরি কোম্পানি আছে যারা সব পাঁচ শতাংশ লভ্যাংশ দেয় নাই বলে এই আইনে কোয়ালিফাই করবে না মার্জিন ঋণের জন্য, তার মানে সেটা পাচ্ছে না তারা। এরকম করে বেশ কিছু শর্ত কিন্তু এখানে আরোপ করা আছে, যার ফলে অনেক বিনিয়োগকারীর যাদের এক্সপোজার ছিল এসব শেয়ারে, তো এখন যেহেতু এটা ঋণ সীমার বাইরে চলে যাচ্ছে, আইনে আবার একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে অ্যাডজাস্ট করার, তবু বিনিয়োগকারীরা মনে করছে যে এই সামনে যেহেতু নির্বাচন, ট্রানজিশনাল পিরিয়ড, এই সময় বাজার তো বাউন্স ব্যাক করবে না, ঘুরবে না, তাহলে আমি যদি এই মুহূর্তে বিক্রি করতে চাই বা অ্যাডজাস্ট করতে চাই, দাম তো অনেক কমিয়ে আছে, তার মানে নতুন করে ফান্ড সংগ্রহ করতে হবে, আমি কীভাবে বিনিয়োগ করবো, এই যে একটা উদ্বেগ, তারও কিন্তু একটা বাজারে প্রভাব ছিল। এটা একটি বিষয়। গত সপ্তাহে একবার রিট হয়েছিল, কিন্তু গত সপ্তাহে আদালত শুনানির পরে সরকারের কাছে ব্যাখ্যা চেয়েছিল সাত দিনের সময় দিয়ে যে এই আইনটি কেন অবৈধ ঘোষণা করা হবে না, সেটির জন্য আদালতকে অবহিত করা হয়, কিন্তু আইনটি বাতিল করা হয়নি বা আইনটির প্রয়োগও স্থগিত করা হয়নি। একটি আদেশ জারি হয়েছে, সেটি হচ্ছে যে যেসব ব্যাংকের ব্রোকার হাউস মার্চেন্ট ব্যাংকের উইং আছে অনেকগুলোর, যারা অতীতে বিভিন্ন সময়ে আপনার মার্চেন্ট মার্জিন ঋণ দিয়েছিল কিন্তু দরপতনের কারণে আবার ফোর্স সেলও করতে পারেনি, নেগেটিভ ইকুইটি হয়েছে। মানে হচ্ছে কি যে গ্রাহকের টাকা আসলে ঋণাত্মক হয়ে গেছে, শেয়ার বিক্রিও করে তাহলে কিন্তু ঋণের টাকা অ্যাডজাস্ট করতে পারবে না প্রতিষ্ঠানগুলো, এগুলো নেগেটিভ ইকুইটি বলে।
জি জি
তার বিপরীতে কিন্তু প্রভিশনিং করতে হয়, কিন্তু এমনই নাজুক অবস্থা গত পনেরো বছর ধরে তো আমরা বাজারের অবস্থা দেখছি বেশ নাজুক। তো যার ফলে হয়েছে কি, এই প্রতিষ্ঠানগুলো কিন্তু দিনের পর দিন চেষ্টা করেও এই প্রভিশনিংটা করতে পারছে না। তো এইরকম একটা চাপের মধ্যে গত সপ্তাহে কিন্তু গত বৃহস্পতিবার বিএসইসি আঠাশটি প্রতিষ্ঠানকে পঁয়ত্রিশ সাল পর্যন্ত সময় দিয়েছে পর্যায়ক্রমে তাদের এই যেন নেগেটিভ ইকুইটিটা সমন্বয় করা হয়। তো তার মানে একটা স্পেস কিন্তু প্রতিষ্ঠানগুলো পেয়েছে। যে ভয়গুলো ছিল যে যদি প্রমোশন করতে হয় না থাকে তাহলে প্রতিষ্ঠানগুলো কীভাবে করবে, কিংবা এক্সিস্টিং শেয়ার বিক্রি করে দিয়ে হলো টাকা নিয়ে তারপর তারা প্রভিশনিং করবে, এই জায়গা থেকে কিন্তু একটু হাঁপ ছেড়ে বেঁচেছে। এই দুটোর সম্মিলিত প্রভাব আসলে আজকের বাজারে আমরা দেখেছি।
এমনিতেই ওভারঅল আমাদের আমাদের এই এইখানে আমরা যত বিনিয়োগ দেখি আমরা সব দেখি ব্যাংক নির্ভর, কিন্তু পুঁজিবাজারও তো আমার বিনিয়োগের একটা মানে ক্যাপিটাল মানে কি বলে যে আপনার, হ্যাঁ, তো আমরা পুঁজিবাজারটাকে ওই জায়গায় কেন নিয়ে আসতে পারি নাই?
অ্যাকুমুলেশন জায়গা এবং জি এটা দুর্ভাগ্য হচ্ছে কি, দুর্ভাগ্য হচ্ছে যে আমাদের যারা পলিসি মেকার, রাষ্ট্রের পরিচালনা যারা দায়িত্বে ছিলেন বিভিন্ন সময়ে, তারা কেউ পুঁজিবাজারকে ওইভাবে ওন করেননি। ওনারা মনে করতেন বাজার একটা আছে, আচ্ছা থাকতে হয় একটা বাজার, আচ্ছা আছে চলুক, কিন্তু এই বাজারকে যে আমি আমার অর্থনীতির উন্নয়নের হাতিয়ার হিসেবে কাজে লাগাবো, ইনস্ট্রুমেন্ট হিসেবে কাজে লাগাবো, এটা তো ওনারা উপলব্ধি করেননি। একটা বড় কারণ হচ্ছে স্বাধীনতার পর থেকে আপনি দেখবেন যে এই দেশের অর্থনীতি শুরুর দিকে কিন্তু ছিল একটা সমাজতান্ত্রিক অর্থনীতি, এবং আমাদের যারা অর্থনীতিবিদদের মধ্যে যারা বোদ্ধা, যারা অনেক পলিসি মেকিংয়ের ক্ষেত্রে অনেক প্রভাবিত করে সরকারকেও অনেক সময়, তাদের বড় অংশ কিন্তু একসময় দেখা গেল যে রাশিয়া থেকে পড়াশোনা করে এসেছে, রাশিয়ান।
জি
সুতরাং তাদের যে মাইন্ডসেটটা হচ্ছে সমাজতান্ত্রিক, আমরা একটা সিস্টেমের মধ্যে আছি পুঁজিবাদী সিস্টেম, এই দুইটার যে কনফ্লিক্ট, এই কনফ্লিক্টও একটা বড় কারণ হয়ে গেছে। এবং এই বাজার সম্পর্কে পারসেপশনটাও কিন্তু খুব ভালো না। এর মধ্যে কিছু আছে বাস্তবতা, সত্যি সত্যি তো নানা ধরনের কেলেঙ্কারি হয়েছে এবং বাজারে যারা স্টেক হোল্ডার আছেন, যারা ব্রোকার, মার্চেন্ট ব্যাংকার আছেন, তারা এগুলো মিনিমাইজ করার জন্য খুব বেশি কার্যকর উদ্যোগ নিতে পেরেছে এরকমও না। আবার কিছু আছে যে যেহেতু পারসেপশনটা খারাপ কিংবা দৃষ্টিভঙ্গিটাই হচ্ছে যে বললাম পুঁজিবাদী সমাজতান্ত্রিক, এই দৃষ্টিভঙ্গি একটা ডিফারেন্স, যার ফলে ছোট ঘটনাকে অনেক সময় নেতিবাচকভাবে বড় হিসেবে উপস্থাপন করা হয়েছে। সব কিছু মিলেই তো আমরা এখন পর্যন্ত কোনো সরকারের বিনিয়োগ কৌশলের মধ্যে কিংবা উন্নয়ন কৌশলের মধ্যে পুঁজিবাজারের কোনো আপনি পঞ্চবার্ষিক পরিকল্পনা বলেন, অন্যান্য পরিকল্পনা বলেন, কোনো পরিকল্পনা আপনি পাবেন না যে সরকার ওই পরিকল্পনা বাস্তবায়নে পুঁজিবাজার থেকে এত টাকা সংগ্রহ করবে, এইভাবে এইভাবে কাজে লাগাবে। তার মানে হচ্ছে পুঁজিবাজারকে যে বৃহত্তর উন্নয়নের জন্য কাজে লাগানো যায়, সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য কাজে লাগানো যায়, সেই বোধটুকুই আমাদের সরকারের মধ্যে ছিল না, কখনই লাগানো হয়নি। এবং আপনি দেখবেন যে আপনি তো আরএমজি সেক্টর নিয়েও কাজ করেন, Bangladesh এ পৃথিবীর সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব কারখানা তো Bangladesh এ, এর দশ ভাগের এক ভাগ কারখানা কিন্তু পুঁজিবাজার তালিকাভুক্ত না, অথচ কারখানাগুলো তালিকাভুক্ত হলে কিন্তু বাজার অনেক বেশি সমৃদ্ধ হতে পারত। এরকম অসংখ্য কোম্পানি, আপনার টপ টোয়েন্টি ফার্মাসিউটিক্যালসের মাত্র চারটা এখানে তালিকাভুক্ত, ষোলোটা কিন্তু তালিকাভুক্ত না। এসব কারণে বিভিন্ন সময় বলা হয়েছিল যে ডেট ইকুইটি রেশিও, একটি প্রতিষ্ঠানের মূলধন কত হলে কত পর্যন্ত ঋণ নিতে পারবে, এর চেয়ে বেশি ঋণ নিতে গেলে সে পারবে না, তখন তাকে বাধ্য হয়ে পুঁজিবাজার থেকে মূলধন সংগ্রহ করতে হবে, হয় ইকুইটি শেয়ার বিক্রি করে অথবা বন্ডের মাধ্যমে, যেভাবেই হোক। কিন্তু আমরা এই ধরনের একটি নীতিমালা, ডেট ইকুইটি রেশিওর একটা নীতিমালা কার্যকর এখন পর্যন্ত হয়নি, না Bangladesh ব্যাংক এখানে উদ্যোগ নিয়েছে, না অর্থ মন্ত্রণালয়, না বিএসইসি। এবং কেন যেন মনে হয় যে এই যে বললাম সবার দৃষ্টি ভঙ্গিগত সমস্যা ছিল, পাশাপাশি এমনও কেউ কেউ সন্দেহ করেন যে Bangladesh ব্যাংকও একসময় চেয়েছে যে আমি যদি পুঁজিবাজার যদি অনেক বেশি বড় হয়ে যায় তাহলে আমার যে এখতিয়ারের জায়গা, আমার জায়গাটা ছোট হয়ে যাচ্ছে, ব্যাংকের জগৎটা অনেক ছোট হয়ে যাচ্ছে, তার মানে আমি যে এখন অনেক বেশি রাজত্ব করতে পারছি, আমি হয়তো আগের মতো এইরকম করে রাজত্ব করতে পারবো না। সব জায়গায় কিছু কিছু অবহেলা, কিছু গাফিলতি এগুলো ছিল। তো আমি মনে করি যে এখন সময় এসছে, এখন সময় এসছে যে আত্মোপলব্ধি করার, পর্যালোচনা করার, এবং আমরা যদি একটা সাস্টেনেবল গ্রোথ আনতে চাই, কারণ আপনি স্বল্প মেয়াদের ঋণ আমানত নিচ্ছেন বিনিয়োগকারীদের কাছ থেকে, তাই না, মানুষের কাছ থেকে আপনি দশ দিন, পনেরো দিন, এক মাস, দু মাসের জন্য আমানত নিচ্ছেন, সে আমানতের বিপরীতে পাঁচ বছর দশ বছরের জন্য ঋণ দিচ্ছেন।
দীর্ঘমেয়াদে দিচ্ছেন।
এই যে মিসম্যাচ হচ্ছে, সেই কারণে কিন্তু আসলে ব্যাংকগুলো সাফার করছে, অর্থনীতি সাফার করছে। এবং আপনি দেখেন যে আমরা এমনও আছে যে পঞ্চাশ কোটি টাকার একটা দোকান কোম্পানির অ্যাগেনস্টে, যে আমরা কয়েকজনের নাম শুনি, চট্টগ্রামের কিছু ব্যবসায়ীর নাম শুনি যে পঞ্চাশ হাজার কোটি টাকা, সত্তর হাজার কোটি টাকা নিয়ে গেছেন, পঞ্চাশ কোটি টাকা একটা মূলধন একটা কোম্পানির বা দোকানের, তার বিপরীতে পাঁচশো কোটি টাকা নিয়ে গেছেন। ব্যাংক থেকে টাকা নিয়ে যাওয়া, প্রভাবিত করা এত সহজ ছিল, কিন্তু পুঁজিবাজারে অনিয়ম দুর্নীতি হয়, তারপরেও যদি আইপিওর মাধ্যমে আসতে যেত তাহলে কিন্তু তাকে প্রসপেক্টাস প্রকাশ করতে হতো, তার ডিএসসি, বিএসইসি, মার্চেন্ট ব্যাংকার, বিনিয়োগকারী সংবাদপত্র সবার চোখের সামনে যখন থাকতো, চাইলে কিন্তু পঞ্চাশ কোটিকে একশো কোটি করতে পারতো, পাঁচশো কোটি কিন্তু করতে পারতো না। তার মানে হচ্ছে ব্যাংক যে আজকে খেলাপি ঋণের জাতাকলে পড়েছে, একটা চরম সর্বনাশের দ্বার গোড়া দাঁড়িয়ে আছে, ব্যাংকগুলো কিন্তু খেলাপি ঋণের এরকম একটা সমস্যার মধ্যে পড়তো না। সুতরাং আমরা মনে করি পুঁজিবাজারকে যদি শক্তিশালী করা হয়, একদিকে আপনার অর্থায়ন করা যাবে উন্নয়নের জন্য, শিল্পায়নের জন্য, অন্যদিকে ব্যাংকের উপর এই ধরনের অনাহত বার্ডেন কিন্তু কমে যাবে, ব্যাংকিং সেক্টর কিন্তু ধীরে ধীরে একটা প্রাণ ফিরে পাবে, একটা সুস্থ ধারায় চলে আসবে। আজকের মতো এরকম তাকে অস্তিত্ব নিয়ে সংকটের মুখে থাকতে হবে না।
সাথে আপনার সাথে আরেকটা সাপ্লিমেন্টারি কোশ্চেন যদি করি, আমরা বন্ড মার্কেটটা আমরা গত ষোলো বছর শুনছি বন্ডকে আমরা বন্ড মার্কেটটাকে আমরা শক্তিশালী করতে চাই, ক্যাপিটাল মার্কেটও আমরা দেখলাম সুকুক সহ অনেকগুলো বন্ড আসছে। এইখানে আমাদের বন্ডটা কেন জনপ্রিয় হয়ে ওঠে না, বা আমরা কেন পারি না এই বন্ড মার্কেটটাকেও ডেভেলপ করতে?
এখনও আসলে আমাদের ওইরকম পরিকল্পিত কোনো উদ্যোগ ছিল না, সমন্বিত উদ্যোগ ছিল না, যেটার সাথে বাংলাদেশ ব্যাংক, বিএসইসি এবং এনবিআর অ্যাটলিস্ট তিনটা প্রতিষ্ঠানের সমন্বয় খুব দরকার। বন্ড কিন্তু আমাদের দেশে খুব জনপ্রিয় ইনস্ট্রুমেন্ট না, সাধারণ বিনিয়োগকারী সহ অনেক মানুষ জানেই না, বন্ড সম্পর্কে জানেন না। এক দু নম্বর হচ্ছে যে বিনিয়োগকারীদের একটি অংশ মনে করেন পুঁজিবাজারে যদি যাব তাহলে ভাই আমি তো ক্যাপিটাল গেইন করতে চাই, আমি এক লাখ টাকা বিনিয়োগ করবো, বছর শেষে যেন আমরা পঞ্চাশ হাজার টাকা রিটার্ন হয়, কিন্তু বন্ডে তো আপনি ফিক্সড রিটার্নটা ফিক্সড, এবং শেয়ারের দাম যেমন বাড়ে বন্ডের দাম কিন্তু আসলে অ্যাপ্রিসিয়েশনের খুব একটা সুযোগ নাই। এটি দৃষ্টিভঙ্গিগত সমস্যা। আরেকটি হলো সচেতনতার অভাব। আমরা যদি জনগণ সচেতন করতে পারতাম ভালো প্রোডাক্ট দিয়ে, ভালো বন্ড দিয়ে, যে তুমি যে ব্যাংকে রাখছো, ব্যাংকে তো তোমার ইন্টারেস্ট হচ্ছে নয় শতাংশ, বন্ডে রাখলে তো তুমি বারো তেরো শতাংশ পাচ্ছ ভাই, আরও বেশি সেফ। কয়েকটা ব্যাংকে যে বিনিয়োগ রেখে অনেক বিনিয়োগকারী আটকে গেছেন, টাকা তুলতে পারেননি, বন্ডে বিনিয়োগ করে হয়তো এরকমটা হতো না। এটি একটি বিষয়। আবার এটাও ঠিক যে মাঝখানে কিছু বন্ড এসছে যেগুলো মিস ইউজ হয়েছে। আমরা এর আগে বন্ডের আগে ডিবেঞ্চার নামে অনেকগুলো ডিবেঞ্চার পুঁজিবাজার তালিকাভুক্ত ছিল।
জি
আপনি দেখবেন যে একটি গ্রুপ গত সরকারের আমলে সবচেয়ে বেশি বিতর্কিত কাজ করেছে শেয়ার বাজারে, বেক্সিমকোর কথা যদি আমরা বলি, ডিবেঞ্চার ইস্যু করেছে, পাবলিকের কাছে টাকা তুলেছে, কিন্তু ডিবেঞ্চারের আসল এবং সুদ ফেরত দেয়নি।
জি
তারপরে সুকুক আসলো, এটি সবচেয়ে বেশি সম্ভাবনাময় একটা প্রোডাক্ট ছিল। বাংলাদেশের অর্থনৈতিক পরিবর্তনের পেছনে সুকুকের একটা বড় ভূমিকা আছে। কিন্তু আপনি দেখেন যে যে সুকুকটা এসছে সেই সুকুকের পারফরমেন্স কত, একশো টাকার সুকুক এখন চল্লিশ টাকার নিচে শেয়ার বাজারে লেনদেন হয়। এবং সুকুকে বিনিয়োগ করে শুধু ইন্ডিভিজুয়াল ইনভেস্টর না, ব্যাংকগুলো পর্যন্ত সর্বশান্ত হয়ে যাওয়ার মতো অবস্থা আছে। পরশুদিন একটা রিপোর্ট এসছে, পুঁজিবাজারে বিনিয়োগ করে ব্যাংকগুলোর প্রায় তিন হাজার কোটি টাকার মতো লস আছে। সুতরাং এখানেও আমাদের কোনো মিস ইউজ আছে। আমাদের যারা রেগুলেটর তারা আসলে ওইভাবে দায়িত্বশীলতার সাথে বন্ডগুলো অনুমোদন করেন নাই, দেখভাল করেন নাই, মনিটরিং করেন নাই। তো আমরা মনে করি যে এই জায়গাতেও এখন যা হয়ে গেছে তো হয়ে গেছে, তার দিকে তাকিয়ে যদি সামনে না আগায় তাহলে হবে না। যারা মিস ইউজ করেছে তাদেরকে যেমন শাস্তি দিতে হবে, আইনের মুখোমুখি করতে হবে, পাশাপাশি এখান থেকে উত্তরণের পথ খুঁজতে হবে। আর যে কথা বলছিলাম যে কেন বাংলাদেশ ব্যাংক, এনবিআর এবং বিএসইসির দরকার। বন্ড তো বেসিক্যালি পাশ করে হচ্ছে অ্যাপ্রুভালের দায়িত্ব হচ্ছে বিএসইসির। তো Bangladesh ব্যাংক যদি এরকম একটা ডেট ইকুইটি রেশিও না ঠিক করে যে ভাই তোমার দশ কোটি টাকা যদি মূলধন থাকে তুমি বড় যে পঞ্চাশ কোটি টাকা ঋণ নিতে পারবে, কিন্তু দশ কোটি টাকার মূলধন তুমি পাঁচশো কোটি টাকা যদি ঋণ নাও তাহলে কেউ তো আর বন্ডেও যাবে না, শেয়ার বাজারেও যাবে না। এই একটা ডেট ইকুইটি রেশিও যদি ঠিক করা হয় তাহলে ওরা বাধ্য হয়ে আসবে শেয়ার বাজার অথবা বন্ডের দিকে। এটা একটি দরকার। এনবিআর দরকার হচ্ছে বন্ড যেহেতু খুব বেশি প্রচলিত না বা জনপ্রিয় না, তাকে জনপ্রিয় করার জন্য কয়েক বছরের জন্য বন্ড থেকে যে ইনকাম হবে সেই ইনকামটা সুদমুক্ত রাখা, ইয়ে ট্যাক্স ট্যাক্স ফ্রি রাখা বা এরকম কিছু প্রণোদনা দেওয়া, এরকম করে যদি সম্মিলিত উদ্যোগ নেওয়া যায় আমি মনে করি সামনের দিনগুলো বন্ডেরই বাজার হবে।
ট্যাক্স ট্যাক্স ফ্রি রাখা।
এবং গত কিছুদিন আগে একটা সেমিনারে আমি ছিলাম, ঢাকা স্টক এক্সচেঞ্জ আয়োজন করেছিল, সেখানে ব্যাংকাররা নিজেরা স্বীকার করলো যে আজকে যে দুর্দশায় আমরা পড়েছি, যদি সত্যি সত্যি বন্ড মার্কেট শক্তিশালী থাকতো তাহলে আমরা এই দুর্দশায় পড়তাম না। সুতরাং আমরাও মনে করি যে আগামী দিনের সময় হচ্ছে বন্ডের সময় এবং আমরা ব্যাংক আমরা শুধুমাত্র চলতি মূলধন দেবো এবং অন্যান্য কিছু কনজিউমার লোন টাইপের কিছু যে লোন টোন দেবো, আমরা দীর্ঘমেয়াদী ফাইন্যান্স আর করতে চাই না, করে বিপদে পড়তে চাই না। তো আমরা মনে করি যে এখন Bangladesh ব্যাংক, এনবিআর, বিএসইসি এবং অর্থ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে যদি সমন্বয়টা বেশি থাকে এবং এরকম সমন্বিত উদ্যোগ নেওয়া হয় তাহলে বন্ড বাজারকে জনপ্রিয় করা সম্ভব।
ধন্যবাদ জিয়াউর রহমান আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, বিটিভি দর্শকদেরকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের অনুষ্ঠান। আমাদের আগামী পর্বে অন্য কোনো অতিথির সাথে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।